এই গানটার নাম হচ্ছে লুট লুট করেছে।
গানটা আগামীকাল তিনটায় আসবে ভিডিও সহ, আগেই বলে দিলাম, ইনশাল্লাহ দেখবেন। আজকে ওর মুখ থেকে শুনেন গানটা।
রূপের মাধুরী ছড়িয়ে দিয়েছ হৃদয়ে হানা, আছে সুন্দরী হাজারো তবু নেই তোমার তুলনা। প্রথম দেখাতে দিল চায় জড়াতে, ভালোবাসা ডুবে মাতাল ঘোরে। লুট করেছে, লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। চাঁদ যখনই দেখে তোমায়, লুকিয়ে যায় সে লজ্জায় মরে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। লুট করেছো মন ঝট করে, দু চোখের ক্যামেরা জুম করে। Thank you.